নদী নেই, খাল নেই, পুকুর নেই, বিল নেই, আমার কোনো কিছু নেই, আমি কি হাঁস পালন করতে পারবো? তো কিছু কিছু ভাইরা আছে যে আপনার তো পুকুর আছে, আমার তো পুকুর নেই, নদীও নেই, খাল নেই, বিল নেই, তাহলে কি হাঁস খামার হাঁস খামার করা কি সম্ভব? তো ভাই তাদের উদ্দেশ্যে বলতেছি যে পানি ছাড়া হাঁস পালন করা কিন্তু পসিবল। তো দেখেন আমার কিন্তু আবদ্ধভাবে হাঁস পালন করতেছি আমি। তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এওয়ানের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো হাঁসগুলো সকাল সকাল ছাড়িছি, ছাড়ার পরে খাবার দেওয়া হয়েছে। এখানে ডিম ও আমি একটু লেট করে আসছি, রতন ওই যে ডিম উঠায়, ডিম হলো দিতেইছে। এখানে এক খাঁচি হওয়ার পরে কিন্তু এখানেও দুইতেছে, ও দুইতে থাকুক। তো আমি আপনাদের গুরুত্বপূর্ণ কথা বলি। তো দেখেন আমার এই যে পুকুর আছে, আমার হাঁস পুকুরে থাকে। দেখেন আপনাদের পুকুর নেই কিংবা পাশে ডুবাও নেই, খালও নেই, নদীও নেই, তাহলে কিন্তু হাঁস পালন করা কি যাবে? হ্যাঁ ভাই, অবশ্যই হাঁস পালন করা যাবে। হাঁসের জন্য আবদ্ধভাবে হাঁস পালন করতে পুকুরের প্রয়োজন হয় না। একটা বিষয় জানতে হয়, একটা বিষয় কি যে মানুষের তুলনায় মানুষের তুলনায় হাঁসের শরীরের তাপমাত্রা একটু বেশি, অর্থাৎ তারা তার জন্য বারবার হলো গোসল করতে নামে, তো পানির প্রয়োজন হয় কি না? হ্যাঁ, পানির প্রয়োজন হয়, কিন্তু যে পুকুরই যে লাগবে এমন কিন্তু কোনো বিষয় না যে পুকুরই লাগবে। পুকুর ছাড়াও কিন্তু হাঁস পালন করা সম্ভব। তো যাদের পুকুর নেই তারা কিন্তু হাঁস পালন করতে পারেন। যদি আপনার হাঁসের হাঁসের ঘরটা করবেন, এরকম হাঁসটা ঘরটা করার পর যদি আপনার পুকুর না থাকে, যদি এরকম করে বিচরণ করার জায়গা থাকে, সাপোজ এরকম যদি বিচরণ করার জায়গা থাকে, তাহলে কিন্তু আপনি হাঁস খামার করতে পারেন। আর এই পুকুরের থেকে কিন্তু এই হাউস করে যদি আপনি একটা হাউস করে নেন, হাউস করে হাঁস পালন করলে কিন্তু সেই হাঁস খামারে আরও রোগবালাইয়ের খুব কম হবে, আরও বেনিফিট বেশি থাকবে। আবদ্ধভাবে হাঁস পালন করতে পারলে আপনার বেনিফিট আরও বেশি থাকে। যারা ছেড়ে দিয়ে পালন করে তাদের খাবার খরচ একটু কম হয়, কিন্তু তাদের হাঁসের রোগ সবসময় কিন্তু ঝুঁকিতে থাকে। আর আমরা যেভাবে আবদ্ধভাবে হাঁস খামার করি, আমাদের এই পুকুর ছাড়া হাঁস কোথাও যায় না, পুকুর আর এখানে থাকে। তো আপনাদের যদি পুকুর না থাকে তাহলেও কিন্তু হাঁস খামার আপনারা করতে পারেন, আরও বেটার হবে। তো আমার হাঁসগুলো এখানে যে আমার ঘরটাই যে এখানে, তো এখানে ছাড়ার পরে আমার হাঁসগুলো সবগুলো পানিতে থাকে। তো গরমের সময় শীতের জন্য, শীতের তুলনায় গরমে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি লাগে, কারণ এই হাঁসের হলো অতিরিক্ত হাঁস শীত সহ্য করতে পারে কিন্তু গরম সহ্য করতে পারে না। হাঁসের তাপমাত্রা সবসময়ের জন্য একটু বেশি থাকে, তার জন্য এখানে হাঁসকে পানির ব্যবস্থা করতে হয়। এই যে এই পানি, এই হাঁস গরমের সময় বারবার পানিতে নামবে এবং গোসল করবে। দেখেন এখন শীতের, এখন কিন্তু শীত হালকা হালকা কিন্তু আছে, আর শীত হালকা বলতে ভালো পরিমাণেই আছে। দেখেন তারপরেও কিন্তু হাঁস পানিতে নামছে এবং প্রচুর পরিমাণে গোসল করতেছে। তো যাদের পুকুর নেই কিংবা পাশে নদী নেই, বিল নেই, তারা কিন্তু হাঁস খামার করতে পারেন। হাঁস খামার করতে পারবেন কেমন করে? যদি একটা হাউস করে নেন, হাউস করে না হাউসটা এমনভাবে তৈরি করবেন যাতে হাউসের পানি বারবার হলেও পরিবর্তন করতে পারেন। একটা মোটরের ব্যবস্থা করবেন। আর হাউজের হাউস যখন তৈরি করবেন তখন একটা ছিদ্র রাখবেন যে পানিটা যাতে নিষ্কাশন করা যায়। তো পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর পর পানিটা হলো চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দেওয়ার পর মানে হাঁসে হলো ওখানে নেমে নোংরা করে, যাতে ওই পানি যাতে না খাইতে পারে। কিন্তু এর বড় পানি, বড় পুকুর থাকলে সুবিধাটা কী হয়, যে চেঞ্জ করা লাগে না। আর ওইভাবে যদি নতুন আপনি হাউস করেন তাহলে কিন্তু আপনি ওই বারবার যদি চেঞ্জ করে দেন পানিটা একদম স্বচ্ছ থাকবে, হাঁসের কোনো রোগ ব্যাধি কোনো কিছু থাকবে না। যদি নিয়মিত আপনি হাঁসের হাউস পরিষ্কার করেন এবং হাউসের পানি ছেড়ে দিয়ে আবার নতুন পানি দেন, তাহলে কিন্তু হাঁসের রোগ ব্যাধি কিছুই হবে না। মানে আবদ্ধভাবে হাঁস পালন, হাঁস খামার করলে এই সুবিধাটা থাকবে, কিন্তু একটা বিচরণ ব্যবস্থা থাকবে এরকম করে, আর একটা হাউস করে নেবেন। তো হাউস যখন হলো করবেন অবশ্যই খেয়াল রাখবেন হাউসের হাউসটা বেশি কিন্তু একটু ডিপ করে করবেন, মানে অতিরিক্ত ডিপ না। ধরেন আপনি ওই তিন ফুটের মতো না করতে পারেন, দুই ফুট আড়াই ফুট করে হলো গভীর করবেন। আড়াই ফুট করে গভীর করে তাহলে হলো আপনার হবে। আড়াই ফুট করে গভীর করতে পারলেই কিন্তু এনাফ। কারণ হাঁসে যদি একটু ডুবাইতে চাই তাহলে ডুবাবে, আর নাহলে এমনি যদি গোসল করতে চাই উপরে বসেও কিন্তু হাঁসে গোসল করতে পারে। আর সে আবদ্ধভাবে হাঁস পালন করলে যদি হাউস করেন তাহলে কিন্তু আপনার খামারে একদম কিন্তু রোগ ব্যাধি কিন্তু কম থাকবে। আর যারা ছেড়ে দিয়ে হাঁস পালন করে তাদের কিন্তু অনেক ঝুঁকি থাকে, যারা মাঠে ঘাটে নিয়ে বেড়ায়, কারণ তাবৎ নোংরা আবর্জনা ওরা কিন্তু খাবে। যখনই নোংরা আবর্জনা খাবে হাঁসে তখন কিন্তু হাঁসের পেটে কিন্তু সমস্যা হয়ে যাবে। তারা হলো খাবার ছাড়া হলো হাঁস পালন করে, যাদের যা থাকে সেটাই হলো লাভ। কিন্তু আমরা যারা আবদ্ধভাবে হাঁস খামার করি তাদের কিন্তু একটা নির্দিষ্ট নির্দিষ্ট খাবার, নির্দিষ্ট মেডিসিন এসবের ভিতর দিয়ে কিন্তু যাইতে হয়। তো দেখেন আমি খাবার দিই এখানে, এখানে আমি এটা আমি কিন্তু এক রকমের খাবার খাই। আর হাঁসের খাবার কখনো বারবার পরিবর্তন করবেন না। হাঁসের খাবার যদি বারবার পরিবর্তন করেন তাহলে কিন্তু হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল কখনোই পাবেন না। হাঁসের খাবার পরিবর্তন করলে হাঁস আপনাকে মিনিমাম বিশ দিন পনেরো দিন হলেও আপনাকে ভোগাবে, ডিমের ই দেবে। তারপর যদি ভালো মানের খাবার দেয় ডিমে আসবে, আর যদি ভালো মানের খাবার না দেন তাহলে কখনোই কিন্তু ডিমে আসবে না। তো এখানে আমি লেয়ার লেয়ার ওয়ান ফিটটা ব্যবহার করি। লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিলে কী হয়, আপনার এখানের প্রয়োজনীয় মেডিসিন, খাবারের এই ডিমের জন্য যা একটা উপাদান লাগে সবগুলো কিন্তু এই খাবারের ভিতর দেওয়া থাকে। তো আবদ্ধভাবে হাঁস খামার করলে আপনার লাভের পরিমাণ, যদি কেউ বলে যদি হ্যাঁ হাঁস খামার করে আবদ্ধভাবে হাঁস খামার করে লাভ নাই, তাহলে তাদেরকে আমি দেখাচ্ছি একটা জিনিস। দেখেন আমি কিন্তু টানা ছয় মাস ধরে ডিম পাচ্ছি। দেখেন এখানেও ডিম, ডিম দেওয়ার পরে এখানেও কিন্তু বালতিতে ভরা ডিম, ওখানে দুই খাসি হওয়ার পরে এই যে আর এক খাসি চলতেছে, নিচের থেকে দেখায়, এই দেখেন এখানে দুই খাসি হওয়ার পর আর এক খাসি চলতেছে। এখানে বালতির ভিতর ডিম রয়েছে, এখানে রয়েছে আমার দুইশো বত্রিশটা হাঁস। তো দুইশো বত্রিশটা হাঁস থেকে আবদ্ধভাবে হাঁস খামার করেও কিন্তু আমার হলো মান্থলি প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে থাকে। তো ভাই যারা বিভ্রান্ত মানে দুশ্চিন্তার ভিতর আছেন যে আসলে করবেন কি করবেন না, আমার পানি নেই পুকুর নেই, তাহলে কি হাঁস খামার করা সম্ভব নাকি? অবশ্যই সম্ভব।
নির্দিষ্ট কিছু মেডিসিন আমি আপনাদের আমার যদি আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা যদি এ টু জেড আমাকে ফলো করেন, তো আমি যদি লাভবান হতে পারি তো আপনারা অবশ্যই লাভবান হতে পারেন। শুধু নির্দিষ্ট একটা খাবার মেনটেন করবেন, আর কিছু মেডিসিন আছে মেডিসিনগুলো ব্যবহার করবেন। আর অতিরিক্ত কিন্তু মেডিসিন আমি বলছি বলে যে ব্যবহার করবেন এমন কিন্তু না। আমি কিন্তু দেখেন আজ এখন কিন্তু কোনো মেডিসিন আমি ব্যবহার করি না, কারণ আমার হাঁসের কোনো সমস্যা নেই। যদি যখন বুঝতে হয় যে হাঁসের ডিম কমে যাচ্ছে কিংবা ডিমের পার্সেন্টেজ কম, হাঁস দুর্বল, হাঁসের পাখনা পড়তেছে, তখন নির্দিষ্ট কিছু মেডিসিন আছে সেগুলো ব্যবহার করতে হয়। তো সেইভাবে ব্যবহার করলে আর কোনো সমস্যা হয় না। আর পুকুর হাঁসের জন্য পানির কোনো ব্যবস্থা না থাকলে অবশ্যই একটা হাউস করে নেবেন, কিন্তু হাঁসের এরকম করে যদি থাকার জায়গা করা করা লাগবে, এরকম থাকার জায়গা করা লাগবে, আর হাউসটা একটু সাইডে করবেন। সাপোজ এই জায়গা আপনি হাউস করলেন, ওই জায়গা আপনার ঘর, আর এই জায়গা বিচরণের জায়গা থাকলো কিংবা সামনেও থাকলো। এরকম ধরুন আমার এখানে পুকুর নেই, আমার এখানে পুকুর না থাকলে আমি কী করতাম, যদি পুকুর না থাকে এখানে হলো এমনি হলো ব্রড থাকতো, এখানে হলো ঘুরে বেড়াবে, আর এখানে হলো আমি হাউস করে দিতাম। হাউস করে যাতে এখানে লাইন করে দিলে এখানে যেন পানিটা হলো বের হয়ে যেতে পারে। তাহলে সেইভাবে হাঁস পালন করলে কিন্তু আরও বেটার রেজাল্ট পাওয়া যায়। তো আবদ্ধভাবে হাঁস খামার করে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে মানুষ। যে যেরকম করে ব্যবহার করে সে সেরকম করে হলো ফলটা পায়। হাঁসের যত্ন যদি আপনি ঠিক মতো নেন, হাঁস থেকে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আমি তো আপনাদের প্রতিদিনের ভিডিও দিই, যারা আমি গত এই যে কয় মাস আমি হলো প্রায় এক মাস দেড় মাস যাবত হলো আমি হলো ভিডিও বানাইতেছি। তো হলো দেখেন আমার ভিডিওতে আমি আপনাদের ডিম কী পরিমাণ ডিম দেখাইছি, আপনারা সে একটা জিনিসগুলো বুঝে নেবেন যে আসলে আমি কী পরিমাণ ডিম পাইতেছি। আমি তো দেখলাম যে আগে আগে তো আমি এলো ই করতাম না, ভিডিওগুলো তৈরি করতাম না, পরে দেখলাম যে আসলে অনেক মানুষের কিন্তু অনেক ইউটিউব থেকে অনেক মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলি। আর ভাই আমাদের কাছে বারবার ই করতেছেন যে অরিজিনাল কি আপনার খাকি ক্যাম্পবেল বাচ্চার সন্ধান আছে নাকি? তো ভাই আসলে আমার এখানে হলো মোরগ নাই, যেটা সত্যি কথা। আমার সব হলো হাসি হাঁস, হাসা হাঁস নাই আমার। যদি আমার হাসা থাকতো তো আমার হলো ইনকিউবেটার, আমি একটা আমার ইনকিউবেটার এক ভাইয়ের আছে আমার, তো তার সেখান থেকে আমি বাচ্চা আপনাদের ফুটাই দিতে পারতাম। কিন্তু আমার এখানে হলো মোরগ হাঁস নেই, যার জন্য আমি আপনাদের প্রতারণার প্রতারণা আপনাদের সঙ্গে হলো আমি করবো না বিধায় আমি কথা। আমি যদি ইচ্ছা করতাম যে এই ডিম আপনাদের কাছে দিব কিংবা এই ডিম দুই একটা মোরগ দিয়ে সেট আপ দিয়ে আপনাদের কাছে পাঠাই দিব, আমি কিন্তু পারতাম। কিন্তু আসলে সেটা দিলে কী হবে, আপনি প্রথম অবস্থায় খামার করে কিন্তু প্রচুর পরিমাণ লসের শিকার হবেন। অর্থাৎ আমার যে খাকি ক্যাম্বেল, আমার কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস, আমার যে পরিমাণ ডিম পড়ে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা বুঝতে পারেন, একজন একটা খাকি ক্যাম্বেল হাঁস ছাড়া কিন্তু কখনো এভাবে ডিম পাওয়া সম্ভব না। তো এখানে আমি হলো খাকি ক্যাম্বেলের মোরগ সেট আপ দিব। মোরগ সেট আপ দেওয়ার পরে যখন আমি নিজে ফুটাবো, আগে আগে ফুটানোর পরে দেখবো যে একশো ডিম দিলে যদি আশিটা ডিম ফোটে, তাহলে আমি বুঝতে পারবো যে না, ডিমের কোয়ালিটি ভালো আছে এবং বাচ্চার কোয়ালিটি ভালো আছে। যখন বাচ্চা কোয়ালিটি ভালো থাকবে তখন আমি আপনাদের দিতে পারবো। তার আগে ভাই আপনাদের সঙ্গে প্রতারণা করে আমার কোনো লাভ নেই, কারণ আপনারা আমার একটা পরিবারের মতো। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন তো আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ।
যে আপনারা ছাড়া কিন্তু আসলে আপনারা যে পরিমাণ দোয়া এবং ভালোবাসা আমার দিতেছেন, আমি আপনারা একটা জিনিস এখন খারাপ দেবো, আপনি একটা বদদোয়া দিবেন, আমার হাঁসের খামার ধ্বংস হয়ে যাবে। তো মানুষের বদদোয়া কুড়াইয়ে কিন্তু হাঁস খামার করে কখনো সফলতা অর্জন করা যায় না। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিতেছেন অবশ্যই আমার পাশে থাকবেন, আপনাদের দোয়া কাম্য। তো অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো আমার ফেসবুক পেজটা আপনারা ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দিবেন যাতে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য, যাতে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। তো হাঁস আমি আপনাদের কথা দিতেছি, আমি হাঁস অরিজিনাল খাকি ক্যাম্বেলের বাচ্চা আপনাদের আমি দিব। যখন আমি মোরগ সেট আপ দেবো, দেওয়ার পর বাচ্চা বের করবো, আপনাদের আমি ভিডিও করবো, দেখাবো, তারপরে হলো আপনাদের বাচ্চা দেবো। এই গ্রেডের বাচ্চা ছাড়া আমি কোনো বাচ্চা আপনাদের দেবো না। তো তখন আমি যখন বাচ্চা বের করবো তখন আপনাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবো। যারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের বাচ্চা হলেও দেওয়ার চেষ্টা করবো। আর ভাই বললাম, হাউস ছাড়া কিন্তু হাঁস খামার করা সম্ভব, how how sorry পানি ছাড়াও কিন্তু হাঁস খামার করা সম্ভব, যদি হাউস করে আপনি করতে পারেন, সেখান থেকে আর বেটার রেজাল্ট পাওয়া যায়। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকেন।